বর্তমানে খুবই জনপ্রিয় একটি সাইট আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই সাইট থেকে আপনারা বিভিন্নভাবে আর্নিং করতে পারবেন আর আপনারা ডাইরেক্ট আপনাদের ওয়ালেটে পেমেন্ট নিতে পারবেন। এটা খুবই চমৎকার একটি সাইট। এখানে আপনারা লক্ষ্য করবেন, যদি দেখেন এখানে আপনার বলতেছে যে আপনার তেরোটা ক্রিপ্টোকারেন্সিতে পেমেন্ট করে এবং এক হাজার প্লাস গিফট কার্ডে কিন্তু তারা পেমেন্ট করে থাকে। আর ডাইরেক্ট আপনি চাইলে আপনার ওয়ালেটে পেমেন্ট নিতে পারেন। এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কোনো রকম ভিডিও স্কিপ না করে আজকে কিন্তু আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো আর্নিং করতে পারবেন। ঠিক আছে, আমরা যদি নিচে আসি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার তাদের এখানে বলতেছে হাইয়েস্ট রেটস দিতেছে, তারপর আপনার ডেইলি র্যাঙ্কিং সিস্টেম আছে। আপনি যদি একশত প্লাস একশত ইউজার ইউজারের ভিতরে যদি থাকেন আপনার টপ র্যাঙ্কে, তাহলে কিন্তু আপনার ভালো পরিমাণে একটা রিওয়ার্ড পাবেন। ঠিক আছে, তারপরে এখানে আপনার কিন্তু দেখেন আপনার আর্নিংটা আমি দেখেন আপনার এখানে তারা তেরো লক্ষ একষট্টি হাজার চারশত একাশি জন কিন্তু আপনার বর্তমানে জয়েন আছে। আপনার এখানে দেখেন আর্নিং আপনার যে পেমেন্টটা নেবেন সেটা দেখেন আপনার তেরোটা কারেন্সি এখানে দেখতে পাচ্ছেন সবগুলো। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সরাসরি রেজিস্টারে ক্লিক করব। আমরা চাইলে এখানেও রেজিস্টারে ক্লিক করতে পারি, অথবা আমরা সরাসরি চাইলে আমরা এখানেও রেজিস্টারে ক্লিক করতে পারি। ঠিক আছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা ক্লিক করবেন, সমস্যা নেই, যে কোনো একটাতে ক্লিক করলে হলো। তো দেখুন এখানে আপনার রেজিস্টার যে অপশন আছে আপনারা রেজিস্টার অপশনে ক্লিক করে নেবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখুন আপনার সরাসরি চলে আসলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা রেজিস্টার করবো। এখানে আমাদের email address, user name, password, confirm পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি email address, user agent sorry user name, আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের সব দেওয়া শেষ হলো। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে I am not a robot, এখানে ক্লিক করে আপনারা ক্যাপচাটা সলভ করে নেবেন। তারপর এখানে আপনার বাংলাদেশ অবশ্যই সিলেক্ট করবেন। আপনি যদি অন্য কান্ট্রি হয়ে থাকেন তাহলে সেটা সিলেক্ট করবেন। তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো সরাসরি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেইলে একটা মেইল চলে গেছে। আমি দেখাচ্ছি যে দেখেন তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে রিসেন্ট অ্যাক্টিভেশন লিঙ্ক। তো আমরা মেইলে চলে যাব। তো আমরা যদি দেখেন মেইলটা যদি আমরা অ্যাক্টিভ করি তাহলে আমাদের এক হাজার এসিপি টোকেন যেটা আছে সেটা কিন্তু বোনাস দিচ্ছে। এই যে দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু তারা বোনাস দিচ্ছে। ঠিক আছে, তো আমরা এখান থেকে সরাসরি অ্যাক্টিভে ক্লিক করলে অ্যাক্টিভ করতে পারি, অথবা কপি ইউআরএল ক্লিক করে আমরা ব্রাউজারে এসে এটাও কিন্তু পেস্ট করে দিতে পারি। তো আমি ব্রাউজারে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। দেখুন আমাদের কিন্তু সাকসেসফুলি ভেরিফাইড ইমেল অ্যাড্রেস। ঠিক আছে, দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে। এই যে দেখুন অ্যাকাউন্টটি কিন্তু আমাদের ভেরিফাইড হয়ে গেছে।
তো আমরা এখন বর্তমানে যেভাবে কাজ করব সেটা একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ডেইলি র্যাঙ্ক, আমরা কিন্তু কাজ করিনি, কেবলমাত্র অ্যাকাউন্ট করছি, অ্যাক্টিভিটি পয়েন্ট, শর্ট লিঙ্কস, তারপর ক্লেম টুডেস কিছুই করিনি। আমাদের যে অটো ক্লেম পয়েন্টস, আমরা কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে এক হাজার কিন্তু বোনাস দিয়েছিল মেলটা ভেরিফাইয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তো আমরা এটা এখানে দেখুন আপনার কনভার্ট অপশন আছে, আমি জাস্ট সুন্দরভাবে দেখাচ্ছি। আগে আপনাদের কাজটা দেখাই কীভাবে কাজ করবেন। এখানে আপনারা দেখছেন যে টাস্ক, পিটিসি আপনার আছে চারটা। তারপর এখানে আপনারা দেখুন choose currency, to start auto claim, তো আপনি যে কোনো কারেন্সিতে কিন্তু ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আরও আর্নিং সিস্টেম আছে, আমি দেখাচ্ছি আপনাদের সুন্দর করে। এখানে আপনারা যদি থ্রি ডটে ক্লিক করেন, দেখুন থ্রি ডট, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন আছে, কুইক স্টার্ট, অফারওয়াল। তারপর আমরা যদি এখানে নিচে আসি, এটা আমাদের ড্যাশবোর্ড, এটা আমাদের ব্যালেন্স আর উইথড্রয়াল। তারপর এটা আপনার প্রিমিয়াম মেম্বারশিপ যদি কেউ জয়েন হতে চায় তো আমাদের দরকার নেই। তো এখানে দেখতে পাচ্ছেন অফার ওয়ালস, পিটিসি অ্যাডস, তারপর ফসেট, তারপর শর্ট লিঙ্ক, তারপর ডেইলি টাস্ক, এখানে দেখতে পাচ্ছেন যে লিডার বোর্ড, ঠিক আছে। আমরা এখান থেকে যদি আমরা দেখা যাচ্ছে যে পিটিসি অ্যাডে ক্লিক করি, দেখুন আমাদের কিন্তু অলরেডি কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের পাঁচটি অ্যাড কিন্তু এখানে শো করতেছে। দেখুন এখানে কিন্তু আমাদের পাঁচটি অ্যাড শো করতেছে। আমরা কিন্তু এগুলো মাত্র আট সেকেন্ডের অ্যাড, ঠিক আছে। আমরা কিন্তু এগুলোতে আপনার কাজ করতে পারি, এগুলো কমপ্লিট করে আমরা কিন্তু আর্নিং করতে পারি। আর আমরা যদি নিচে আরও আসি, আপনারা দেখতে পারবেন এটা গেল আপনার পিটিসি অ্যাড, নিচে আছে আপনার অফার ওয়াল। অফার ওয়ালে যদি ক্লিক করি, দেখতে পারবেন যে আপনার এখানে বিভিন্ন অফার ওয়াল আছে। আপনারা যারা সার্ভে কাজ করেন, এক কথায় টোটালি যারা সার্ভে কাজ করেন, এখানে আপনার দেখতে পাচ্ছেন যে আপনার পিট ল্যাবস আছে, তারপর আপনার সিপিএক্স আছে। আর সিপিএক্সে কিন্তু বর্তমানে বোনাস দিচ্ছে। তারপর টাইম ওয়ালের কাজগুলো কমপ্লিট করতে পারি, ঠিক আছে। তারপর অ্যাডগেট মিডিয়া আছে, আপনার আপনাদের ইচ্ছা মতো আপনার কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো দেখুন নিচে আপনার দেখাচ্ছে যে আপনার সিপিএক্সে কিন্তু বিশ পার্সেন্ট বোনাস দিচ্ছে, ঠিক আছে। সিপিএক্সে বিশ পার্সেন্ট বোনাস দিচ্ছে। আমরা যদি সিপিএক্সে যদি ক্লিক করে ধরেন, এই যে দেখুন সিপিএক্স, সিপিএক্সে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন আমাদের কি দেখাই, দেখুন এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে আমাদের অফারটি নেই, যেহেতু আমরা বাংলাদেশের কান্ট্রি, ঠিক আছে। তো আমরা এখানে আমরা চাইলে যারা সার্ভে কাজ করি তারা কিন্তু আইপি দিয়ে এখানে কাজ করতে পারি। আর যারা আমাদের বাংলাদেশে তাহলে অ্যাডগেট মিডিয়াতে যদি ক্লিক করি, দেখুন একটু অ্যাডগেট মিডিয়াতে আমরা একটু অপেক্ষা করি, আমাদের লোডিং নিচ্ছে, সেটা আসতে থাকুক। আর আসার আগে আমরা আরেকটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পিটিসি শর্টস লিঙ্কস, আমরা এখান থেকে কিন্তু প্রচুর মানে পিটিসি শর্ট লিঙ্কস কমপ্লিট করতে পারি। তারপর আমরা ভিডিও দেখে আর্নিং করতে পারি এই দুইটা থেকে, ঠিক আছে। আমাদের এটা একটু আসুক, আপনার অ্যাডগেট মিডিয়াটা একটু আসুক, একটু লোডিং নিচ্ছে।
তো আমাদের সেটা কিন্তু একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে। তো আমরা বিটকোটা আজকে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের কিন্তু যেটা আছে পিটিসি, এটা ক্লিক করার জন্য সেক্ষেত্রে আমাদের এটা কমপ্লিট করা লাগবে। তারপর ভ্যালিডেটে ক্লিক যদি করি, দেখুন আমাদের কিন্তু অসংখ্য অ্যাড চলে আসছে। এটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার নাইন দিচ্ছে, এটা দেখলে আমাদের নাইন টোকেন দিচ্ছে। তারপর আমরা যদি নিচে আসি, এটাতে আপনার দেখেন মাত্র ত্রিশ সেকেন্ড যদি আপনি দেখেন তাহলে কিন্তু আমাদের কত দিচ্ছে দেখেন নব্বই টোকেন, ঠিক আছে, নব্বই এসিপি কয়েন দিচ্ছে। তো আমরা যদি নিচে আসি দেখেন এখানে নব্বই কয়েন আপনার এসিপি কয়েন দিচ্ছে, এখানে আপনার নব্বই এসিপি কয়েন দিচ্ছে আপনার ত্রিশ সেকেন্ড করে দেখলেই, ঠিক আছে। আমরা কিন্তু এভাবে আপনার মানে অ্যাড ভিউ করে আর্নিং করতে পারি। এখন এখান থেকে যদি আমরা উইথড্র নিতে চাই তাহলে সরাসরি আপনার থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার ব্যালেন্স অ্যান্ড উইথড্রলে ক্লিক করতে হবে। আমি কিন্তু আপনাদের কাজটি দেখাচ্ছি না যে আপনারা কিভাবে কাজ করবেন, আশা করি আপনারা কাজ করতে পারেন সবাই, ঠিক আছে। সেক্ষেত্রে আমি আর দেখাচ্ছি না যে আপনাদের কিভাবে কাজ করবেন না করবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আপনার বলতেছে যে আপনার daily withdrawal limit per day ten dollar নিতে পারবেন, টেন ডলারের উপরে নিতে পারবেন না। তো আমরা টেন ডলার তো দেখা যাচ্ছে যে আর্নিং করতেই পারবো না নতুন অবস্থায়, ঠিক আছে। এখানে আপনারা দেখেন যে এখানে আপনার যদি বিটকয়েনে নেন তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার মিনিমাম উইথড্র হলো আপনার দেখতে পাচ্ছেন যে ডিডব্লিউ টেন এফ পি হলো ফাইভ। তো আমরা যদি এখন চলে আসি আপনার বাইন্যান্স বিশে, এখানে আপনার ফোর এটা দেখাচ্ছে। তারপর টেথারে যদি আসি সেটা আমাদের এমটি দেখাচ্ছে, এটা থ্রি ডলারে। আমরা যদি নিচে আসি একটু দেখুন এখানে আপনার ফোর ডলার, তারপরে এখানে আপনার দেখাচ্ছে যে থ্রি ডলার। ডগিতে যদি আসি ডগিতে ফোর ডলার, এলটিসিতে আসলে দেখেন ফোর ডলার, ড্যাশে আসলে আপনার দেখা যাচ্ছে যে আপনার দুই দশমিক পাঁচ ডলার, টর্নে আসলে আপনার চার ডলার, নেনোতে আসলে আপনার ফোর, এরকম করে কিন্তু আমরা সব দেখতে পারি। তো আমরা কিন্তু ডগিতে যদি কাজ করি ডগি, তারপর আপনার দেখা গেলো যে জি ক্যাশে যদি আমরা নেই তাহলে আমরা কিন্তু আড়াই ডলার এখান থেকে নিতে পারবো। আর আপনার বিগি বাইটে এই তিনটাতে যদি উইথড্র দিই তাহলে আমরা আড়াই ডলার নিতে পারবো। আর এখানে আপনার আড়াই ডলার করতে আপনার টাইম লাগবে, ঠিক আছে। যদি আপনারা সরাসরি পিটিসি অ্যাডস দেখে যদি করেন তাহলে আপনাদের টাইম লাগবেই, কারণ এখানে আপনার আমি যদি ক্যালকুলেট করি একটু, আমি আপনাদের দেখাচ্ছি, একটু যদি এক্সচেঞ্জে ক্লিক করি, আমার এখানে টোকেন যদি আমি ম্যাক্স দেই, অল কয়েন্স আছে এখানে আমার, এখান থেকে আপনার সরাসরি ড্যাশবোর্ডে আসলে আপনার কনভার্ট অপশন আসবে। কনভার্ট যদি করি আমি টোকেনটা, ঠিক আছে, আমি সেটা আপনার বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি আর কি এক্সচেঞ্জের ক্ষেত্রে গেছিলাম। তো এখানে দেখেন আপনার এখানে যদি আসি আপনার এক হাজারে যদি আমি দেখি, এক হাজারে যদি আমি ধরেন আপনার যেটা নিব, আপনার এখানে যদি আমি ধরেন ভিজিপিটা নিলাম, ডিগিবাইটটাই যদি আমি নেই, তাহলে দেখুন এখানে যদি আমি ক্লিক করি এখানে কিন্তু আপনার হচ্ছে না। এখানে তারা বলতেছে, এই যে এখানে দেখেন আপনার অলরেডি কিন্তু এখানে দেখুন আপনার ওয়ান ডিজিবি কিন্তু পেয়ে গেছেন, ঠিক আছে। এই যে দেখেন আপনার এটা হলো আপনার, এটা আপনার সম্পূর্ণ আর কি সিলেক্ট ম্যাক্স করার পর আপনার ডিগিবাইট আসছে বিজি ডিজিবি। আর এটা যদি আমি এক্সচেঞ্জ করি তাহলে আমাকে তারা দিচ্ছে কত, এখানে অ্যামাউন্ট you receive. তো আমি রিসিভ করব, দেখুন আপনার এই যেটা zero point zero zero eight nine, মানে এটা কিন্তু জাস্ট আমি যে অ্যাকাউন্ট খুলছি সেক্ষেত্রে কিন্তু আমি একটা বোনাস পেয়েছিলাম, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি এক্সচেঞ্জে ক্লিক করি, এটা আমি ডিগিবাইটে এক্সচেঞ্জ করে নিলাম, দেখুন আমার কিন্তু সাকসেসফুলি এক্সচেঞ্জ হয়ে গেল। তো এখন যদি আমি এখান থেকে ওয়ালেটে যাই, ব্যালেন্স উইথড্রোতে, আমাকে কিন্তু সেখানে দেখাবে আমার যে জিরো ছিল সেখানে কিন্তু দেখাবে। আর এখানে আপনার সরাসরি প্রোফাইলে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আমার কিন্তু দেখুন প্রোফাইলে কিন্তু দেখাচ্ছে, আর এখানেও কিন্তু দেখাচ্ছে, দেখুন এখানেও কিন্তু আমাকে দেখাচ্ছে, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এখান থেকে যদি আমি আপনার সরাসরি প্রোফাইলে যাই, এখন এখানে দেখুন ড্যাশবোর্ডে যদি ক্লিক করি এখানেও দেখাচ্ছে, ড্যাশবোর্ডেও আপনার মনে করেন যে দেখাবে আমার আর্নিংটা যদি আমি দেখতে চাই, এক সেন্ট হয়েছে, মানে অ্যাকাউন্ট করার সাথে সাথে তারা এক সেন্ট দেয়। তো এখানে অফার ওয়াল যদি আমরা করি, ঠিক আছে, আমি আপনার এই সাইটটা নিয়ে সম্পূর্ণ আর কি রিভিউ নিয়ে আসবো, আমি উইথড্র দিব, ঠিক আছে। উইথড্র দেওয়ার পর আপনাদের পেমেন্ট প্রুফ দেখাবো, সমস্যা নেই। এটা আপনার পেমেন্ট করে, ঠিক আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, সমস্যা নেই। তবে আপনার এখানে কাজ করতে হলে আপনারা বাংলাদেশ থেকে কাজ করতে পারবেন না, এটা আপনার যদি ইউএসএ থেকে কাজ করেন কিংবা আপনার টপ কান্ট্রি থেকে, তাহলে আপনারা কিন্তু এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। যেমন আপনি আইপি কানেক্ট করে কাজ করতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি কানেক্ট করে কাজ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার যে এই অফারওয়ালা যদি ক্লিক করেন, অফারওয়ালা যে আপনার দেখা যাচ্ছে যে আপনার সার্ভেগুলো, যেমন এই যে সিপিএক্স রিসার্চ সার্ভে আছে, তারপর আপনার দেখা গেল যে যতগুলো সার্ভেগুলো আছে, বিট ল্যাবস আছে, যেমন আমি দেখাই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা সার্ভে একটা অপশন। তো এখানে দেখুন আপনার বিট ল্যাবস আছে, সিপিএক্স রিসার্চ আছে, এগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা মানে ডেইলি এখান থেকে তিন চার ডলার আর্নিং করতে পারবেন, পাঁচ ডলার মতো আর্নিং করতে পারবেন, সমস্যা নেই। আর এখানে আপনার আড়াই ডলার হলে কিন্তু তারা পেমেন্ট করে দিচ্ছে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।